চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক ব্যক্তি। দড়ি দিয়ে বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। শুক্রবার গভীর রাতের এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় ভগবানগোলা থানার রামচাঁদমাটি এলাকায়। সাইকেল ও গ্যাস সিলিন্ডার চুরির কথা নিজে স্বীকার করে ওই ব্যক্তি। উদ্ধার হয় তালা ভাঙার সরঞ্জাম সহ চুরির নানান সামগ্রী। তবে অপর আরেকজন চম্পট দেয়। শনিবার সকালে ভগবানগোলা থানার পুলিশ এসে উদ্ধার করে থানায় নিয়ে যায়। অপরজনের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শুক্রবার গভীর রাতে ভগবানগোলা থানার রামচাঁদমাটি এলাকায় দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক ব্যক্তি। জানা গিয়েছে, রাতের অন্ধকারে একটি বাড়িতে ঢুকে সাইকেল, গ্যাস সিলিন্ডার সহ আরও বেশ কিছু জিনিসপত্র চুরির চেষ্টা করে, কিন্তু বাড়ির মালিক শব্দ পেয়ে চিৎকার করতে প্রতিবেশীরা এসে হাতে নাতে ধরে ফেলে একজনকে, অপর আরেকজন চম্পট দেয়। উদ্ধার হয় দরজা, তালা ভাঙার সরঞ্জাম সহ চুরির নানান সামগ্রী।
আমার ঘরে ঢুকে সুকেশ গোটা হাতড়ালছে, দিয়ে কিছু পাইনি। তখন আমাদের সিলিন্ডারটা নিয়ে গেছে আর এই সাইকেলটা তুলে নিয়ে চলে গেছে। অস্ত্র তো আমরা পেয়েছি এখন দুটো লাই, তিনটে না চারটে আছে, দরজা খোলা, তালা খোলা, আর এগুলা পাওয়া গেছে।
ওই ওইসব অস্ত্রগুলো পেয়েছে।
হ্যাঁ।
সাইকেল ও গ্যাস সিলিন্ডার চুরির কথা নিজে স্বীকার করে ওই ব্যক্তি। দড়ি দিয়ে তাকে বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দেয় গ্রামবাসীরা। শনিবার সকালে ভগবানগোলা থানার পুলিশ এসে উদ্ধার করে থানায় নিয়ে যায়। অপরজনের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে।
ও মানে ওই গ্যাস সিলিন্ডার চুরি করেছিল আর সাইকেল চুরি করেছি। আমি বাদ দিয়ে একজনা ছিল, ঠিক আছে।
তোমার সঙ্গে দুজন, তোমরা দুজন ছিলে?
আমরা দুজনেই ছিলাম। না না, আমি আজ দিয়ে 3 দিন হইল।
কোথায়?
এর আগে ওই এমনি গ্যাস সিলিন্ডারই নিয়েছিল।
কোথায়?
ওই ইয়ার ধারে, ধ্যানসরার ধারে।
ওই ডান্সারের ধারে। মানে তোমরা ডেলি চুরি করো?
না না,
এই অস্ত্র কোথায় পেলে?
অস্ত্র আমার লাই ওরই। আমি এর আজ দিয়ে 3 দিন আসা হইলো। আমি রাজমিস্ত্রির কাজ।
ও যে তোমার সঙ্গে ছিল ওর নাম কি?
ওর নাম হয়েছে ই বাদশাহ।
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি হয়েছে ওই ইয়েতে।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
ওর বাড়ি পাইকপাড়া।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল। IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা।
ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্পতালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।